হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে দুই হাজার চব্বিশ বছরের শেষ দিন। আজকে ডেটে কি ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কোনো নিউজ আসছে, নতুন কোনো চাকরির বিজ্ঞাপন আসছে, না নতুন পদ সৃষ্টি হচ্ছে, নতুন পদ ক্রিয়েশন হচ্ছে, নতুন পদ ফিল আপের সিদ্ধান্ত হচ্ছে? হ্যাঁ, ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য দুই হাজার চব্বিশ বছরের শেষ দিনটি সুখের হচ্ছে, শান্তির হচ্ছে, আনন্দের হচ্ছে, এটাই আশা করা যাচ্ছে। কারণ আজকে মন্ত্রিসভা বৈঠক বসবে। মহাকরণ সূত্রে খবর, মন্ত্রিসভা বৈঠকে নতুন কিছু চাকরির যে বিজ্ঞপ্তি বা নতুন কিছু চাকরির মানে নিউজ আসতে চলেছে। মন্ত্রিসভা এই বিষয়ে পজিটিভ ওয়েতে আছে, পজিটিভভাবে আছে যে আজকে মন্ত্রিসভা বৈঠকে নতুন কিছু চাকরির সন্ধান বা নতুন কিছু চাকরির খবর বেকারদের জানানোর জন্য, যাতে চাকরি প্রত্যাশী ভাই বোনরা গভর্নমেন্টের প্রতি একটু পজিটিভ থাকে। মন্ত্রিসভা বৈঠকের প্রধান যে থাকবে উনি ডক্টর মানিক শাহ, উনি মেইন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। তাছাড়া বরিষ্ঠ মন্ত্রী রতনলাল নাথ, প্রাণজিৎ সিংহ রায়, সান্ত্বনা চাকমা থাকবে, সুশান্ত চৌধুরী মহোদয়, টিঙ্কু রয় মহোদয়, বিকাশ দেববর্মা মহোদয়, সুধাংশু দাস, শুক্লাচরণ নোয়াতিয়া, অনিমেষ দেববর্মা মহোদয়, তাছাড়া বৃষকেতু দেববর্মা, সমস্ত মন্ত্রিসভার যে সদস্যরা আছে সবাই এই মন্ত্রিসভা বৈঠকে থাকবে। একটা তাৎপর্যপূর্ণ ঘটনা হলো, বছরের শেষ দিনটিকেই কেন বেছে নেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকের জন্য, সেটাই সবচেয়ে বড় মানে গল্প, সবচেয়ে বড় নিউজ। দুই হাজার চব্বিশ বছরটা চাকরি প্রত্যাশী ভাই বোনরা কী পেল তা যখন পর্যালোচনা করা হচ্ছিল তখন দেখা গিয়েছে দুই হাজার চব্বিশে চাকরি প্রত্যাশী ভাই বোনরা টিপিএসসির মাধ্যমে কিছু চাকরি পেয়েছে। তাছাড়া অন্য অন্য ডিপার্টমেন্টের যেমন হেলথ ডিপার্টমেন্টে, হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে ফার্মাসিস্টের কিছু চাকরি হয়েছে। তাছাড়া নতুন কোনো চাকরি কিন্তু দুই হাজার চব্বিশে দেওয়া হয়নি। তাই দুই হাজার চব্বিশ বছরটা বেকার ভাই বোনদের জন্য যদি আমরা কালো বছর বলি বা বেকার ভাই বোনদের কিছুই পাইনি বা খুব কমই পেয়েছে, তা অবশ্যই সত্যি হবে। কারণ দুই হাজার চব্বিশ বছরে অনেকগুলো চাকরি প্রসেস শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু শেষ করা সম্ভব হয়নি। যেরকম J R B T group D offer দিয়ে দেওয়ার হওয়ার কথা, অফার দিয়ে দেওয়া হয়নি। স্পেশাল এক্সিকিউটিভ জয়েনিং করে করিয়ে নেওয়ার কথা দুই হাজার চব্বিশে জয়েনিং করানো হয়নি। দুই হাজার চব্বিশে ফায়ার সার্ভিস, জেল পুলিশের চাকরি প্রার্থীরা অনেকটা মানে পজিটিভ ওয়েতে ছিল, তারা প্রসেসটা আবার শুরু হবে, সেটাও শুরু হয়নি। পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী ভাই বোনরা অনেকটা আশা নিয়ে বসেছিল চব্বিশেই তারা অফার পেয়ে যাবে, কিন্তু অফার পায়নি। তাছাড়া গত তিন চার মাসে যে মন্ত্রিসভা সিদ্ধান্তগুলো, যে পোস্ট ক্রিয়েশন হয়েছিল, এসআই থেকে শুরু করে ফরেস্ট গার্ড থেকে শুরু করে J R B T group C, group D category post থেকে শুরু করে সমস্ত যে পোস্টগুলো ক্রিয়েশন হয়েছিল তার অ্যাডভার্টাইজমেন্ট সবাই আশা করে নিয়েছিল চব্বিশে আসবে, সেগুলো এখনও আসেনি।
তাই দুই হাজার চব্বিশ বছরে বেশি কিছু হয়নি, ত্রিপুরা বেকাররা সে ভাইবোনরা বেশি কিছু পায়নি। এটা মাননীয় মন্ত্রিসভার নলেজও আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নলেজও আছে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবারই বলছে আমরা স্বচ্ছতা মেনে, একদম পবিত্র বিধানসভায় স্বচ্ছতা মেনে আমরা সবাইকে চাকরি দেওয়ার চেষ্টা করছি, যাতে কেউ আঙ্গুল না তুলতে পারে অস্বচ্ছ পদ্ধতিতে চাকরি হয়েছে। যারাই চাকরি পাবে স্বচ্ছ পদ্ধতিতে ট্রান্সপারেন্স ওয়েতে পাবে, যে কোনো পার্টির হোক। এটা মাননীয় মুখ্যমন্ত্রী আগে থেকেই বলে আছে এবং উনি কার্যক্রম সেইভাবেই চালাচ্ছে। দুই হাজার আঠারো সালে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল, বিধানসভা নির্বাচনে গভর্নমেন্ট যে চেঞ্জ হয়েছিল তার মেন রিজন হলো পঁচিশ বছরের যে বঞ্চনা। পঁচিশ বছরের বঞ্চনাটা কীরকম ছিল, দুই হাজার আট সাল পর্যন্ত, উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত যতগুলা চাকরি হয়েছিল বা চাকরির বিজ্ঞাপন বেরিয়েছিল, সমস্ত চাকরিতেই একটা দলনীতি ছিল, একটা মৌখিক ইন্টারভিউ ছিল। অর্থাৎ বিভিন্ন মানুষ বা যারা চাকরি পেয়েছে, ম্যাক্সিমাম চাকরি পেতে গেলে আমার কোয়ালিটি আছে ঠিক আছে, কিন্তু আমি পার্টির একটা মেম্বার হতে হবে বা মানে স্বজন পোষণ হতে হবে বা টাকা অনেক কিছু ছিল। কারণ দশ হাজার তিনশো তেইশ চাকরিটা আমরা দেখেছি মৌখিক ইন্টারভিউর মাধ্যমে চাকরি হয়েছে, যদিও সম্মানিত শিক্ষকদের কোনো ভুল ছিল না, কিন্তু যদি লিখিত পরীক্ষার মধ্যে চাকরি হতো তাহলে তো সেই চাকরিগুলি যাওয়ার কোনো পরিকল্পনা ছিল না। অর্থাৎ অস্বচ্ছতা মেনে চাকরিগুলো দেওয়া হয়েছে। সেই রকমভাবে অনেকগুলো চাকরি হয়েছে যেগুলি মৌখিক ইন্টারভিউর মাধ্যমে মৌখিক ইন্টারভিউর মাধ্যমে চাকরি হয়েছে। মানে তুমি কীভাবে আইডেন্টিফাই করবে ওই চাকরিগুলো একদম পারফেক্ট, ওখানে এখানে স্বজন পোষণ বা দল নিতে হয়নি। তাই সেই যে বঞ্চনার প্রতিবাদে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনরা, বেকার ভাই বোনরা সবাই উঠে পড়ে লেগে গিয়েছিল চলু পাল্টাই স্লোগানে। তাছাড়া একটা প্রতিশ্রুতি ছিল বছরে পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে দুই হাজার আঠারো উনিশ ফিনান্সিয়াল ইয়ারে। সেই প্রতিশ্রুতির প্রলোভনে বা সেই প্রতিশ্রুতির ধারায় সবাই একত্রিত হয়ে সেইখানে ভোট দিয়েছিল এবং সবাই আশা করেছিল সরকার এসে তাদের চিন্তা করবে। এবং সরকার যখন দেখছে গত ছয় বছর পেরিয়ে গেছে, আমরা চাকরি প্রত্যাশী ভাই বোনের জন্য কিছুই করতে পারিনি, তেরো হাজার চাকরি মাত্র দিয়েছি, পঞ্চাশ হাজার দেওয়ার কথা, তাহলে নতুন কিছু অ্যাডভার্টাইজমেন্ট আসতে হবে, নতুন কিছু পোস্ট ক্রিয়েশন করতে হবে, নতুন কিছু পোস্ট ফিল আপের সিদ্ধান্ত নিতে হবে, ভাই বোনদের তো ধরে রাখতে হবে। আমরা দেখেছি গতদিন মাননীয় বিধায়ক সুশান্ত দেব, বিদাস বিশালগড়ের সম্মানিত বিধায়ক, উনিও কিন্তু সেম কথাটাই বলেছে, আমরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের সাথে আছি, আমরা বেকার ভাই বোনদের সাথে আছি। বেকার ভাই বোনরা হলো আমাদের দলের সম্পদ, আমাদের দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, রাজ্যের সম্পদ। তাদের যাতে কোনো বঞ্চনা না হয়, তাদের যাতে কোনো ক্ষতি না হয়, সেই বিষয়ে আমরা দেখব এবং সেই বিষয়ে আমরা পর্যালোচনা করব। মাননীয় মুখ্যমন্ত্রীও সেই পথেই হাঁটছে। তাই আজকে এই মন্ত্রিসভা বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। মন্ত্রিসভা বৈঠকে নতুন কিছু ভালো সিদ্ধান্ত হচ্ছে, যেটা ত্রিপুরার যে দুই হাজার চব্বিশ বছরের শেষ দিনটা খুশিতে সবাই থাকতে পারবে। এখানে যে প্রতিবেদন উঠে এসেছে, ক্যাবিনেট বৈঠক হবে আজ এখানে মঙ্গলবার, অর্থাৎ আজকে সকাল দশটায় সচিবালয়ে ক্যাবিনেট হলে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে এবং রাজ্য মন্ত্রিসভা অন্যান্য মন্ত্রীগণের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ ক্যাবিনেট বৈঠক। মঙ্গলবারের ক্যাবিনেট বৈঠকে বিভিন্ন সরকারি দপ্তরে যে শূন্যপদগুলো আছে তা পূরণের সিদ্ধান্ত হবে। জনস্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন জনকল্যাণমুখী গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হতে পারে বলে মহাকরণ সূত্রে জানা গিয়েছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলতে সবচেয়ে বড় সিদ্ধান্ত হলো মঙ্গলবার ক্যাবিনেট বৈঠকে বিভিন্ন বিভিন্ন যে সরকারি দপ্তরগুলো আছে, এগুলো দপ্তরগুলোতে শূন্যপদ পূরণের সিদ্ধান্ত হতে পারে। ইভেন যদি যে হয়তো হতে পারে জেআরবিটি গ্রুপ ডি অফার জয়েনিংয়ের ব্যাপারে আলোচনা হতে পারে বা স্পেশাল এক্সিকিউটিভ ব্যাপারে আলোচনা হতে পারে, সম্ভাবনা খুব কমই। মেবি বছরের লাস্ট দিন, যে যেহেতু এই দুইটা জিনিস সবচেয়ে বেশি আলোকিত, এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে এই দুইটা জিনিস নিয়ে, এই দুটোও কিন্তু মন্ত্রিসভা বৈঠকে আসতে পারে। এবং মন্ত্রিসভার বৈঠকে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনরা যাতে উপকৃত হয়, যাতে তাদের ডেভেলপমেন্ট হয়, যাতে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের মনে মনে খুশির হাওয়া বা একটা ভালো একটা স্মৃতি মানে থাকতে চায় গভর্নমেন্টের জন্য, তাই গভর্নমেন্ট সেইভাবে কাজ করছে এবং সেইভাবে পর্যালোচনা করে এই ডিসিশন গভর্নমেন্ট আজকের ডেটে নিতে পারে যে মন্ত্রিসভা বৈঠকে যে সরকারি দপ্তর যেগুলো আছে, যেখানে শূন্যপদ প্রচুর সংখ্যক পড়ে রয়েছে, আমরা দেখেছি গত ছয় বছরে তিরিশ থেকে চল্লিশ হাজার কর্মচারী অবসরে গিয়েছে এবং সেই পদগুলো কিন্তু পূরণ করা হয়নি, তুলনামূলক তেরো হাজার চাকরি দেওয়া হয়েছে। অর্থাৎ চাকরি রিটায়ারমেন্ট থেকে যাওয়ার থেকে যদি আমরা চাকরি নতুন চাকরি দেওয়ার তথ্যটা মিলিয়ে দেখি, তাহলে দেখব আমরা নতুন চাকরি কম হয়েছে, রিটায়ারমেন্টে চলে গিয়েছে বেশি এবং প্রচুর সংখ্যক পোস্ট খালি পড়ে আছে। এবং আমাদের মুখ্যমন্ত্রী দুই দিন আগে বলেছে যে আমরা দেখেছি বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষকের ক্রাইসিস আছে, শিক্ষক নিয়োগের জন্য আমরা তড়িঘড়ি করে টেটের নোটিফিকেশন দিয়েছি এবং খুব শীঘ্রই যে টেট পরীক্ষা হবে তার রেজাল্ট বেরোবে এবং খুব শীঘ্রই প্রচুর সংখ্যক বেকার চাকরি হতে ভাই বোনরা শিক্ষক পদে জয়েন করে ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করে তুলবে এবং ত্রিপুরায় শিক্ষকের যে ক্রাইসিসটা আছে সেটা দুই হাজার পঁচিশে আর থাকবে না। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা বলেছে যে টেট টেট নিয়ে খুব পজিটিভ ওয়েতে আছে এবং বিভিন্ন জেলা বা বিভিন্ন স্কুলগুলো যখন উনি পরিদর্শন করে, উনি তো ত্রিপুরা শিক্ষামন্ত্রীও বটে না, উনি যখন বিভিন্ন জেলা বিভিন্ন স্কুলগুলি পর্যালোচনা বা দেখে তখন দেখছে যে বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষকের একটু ক্রাইসিস আছে, শিক্ষা ব্যবস্থার একটু টলমলো অবস্থায় আছে, ওনার নলেজে সেটা গিয়েছে এবং উনি তড়িঘড়ি করে একটা বড় ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, যাতে সিদ্ধান্ত নিচ্ছে কি বলবো, সিদ্ধান্ত নিয়ে নিয়েছে টেট পরীক্ষার। এবং ওনার সবচেয়ে মেইন এখন টার্গেট হলো শিক্ষক পদে যে ক্রাইসিসগুলো আছে সেগুলো দূরীকরণ। তাছাড়া ওনার যে দপ্তরের যে ক্রাইসিসগুলো আছে কনস্টেবল স্পেশাল সেই ক্রাইসিসগুলো দূরীকরণ এবং উনি সবচেয়ে বড় যে দপ্তর নিয়ে বসে আছে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য দপ্তরে হয়তো নতুন কিছু নোটিফিকেশন, নতুন কোনো ইনফরমেশন আছে, কারণ স্বাস্থ্য দপ্তরে কিন্তু শূন্যপদের ক্রাইসিস প্রচুর। গ্রুপ ডি কর্মচারীদের নার্সিংয়ের কাজ করানো হচ্ছে, জিডিএ কর্মচারীর ক্রাইসিস, পি এমপিডাব্লিউ কর্মচারী যে ক্রাইসিস, তাছাড়া nurse G N M B S C nursing pass কর্মচারী ক্রাইসিস, ডক্টরের ক্রাইসিস। তো এই যে ক্রাইসিসগুলো আছে স্বাস্থ্য দপ্তর, যার জন্য স্বাস্থ্য দপ্তরকে ঢেলে ঢেলে সাজানো যাচ্ছে না, বিভিন্ন জেলার স্বাস্থ্য বিভাগে গিয়ে জনসাধারণ সঠিক পরিষেবা পাচ্ছে না, কারণ কর্মচারীর অভাব, ডাক্তারের অভাব। সেই যে অভাবটা দেখছে, আর ওই অভাবের ভিত্তি করে স্বাস্থ্য দপ্তর হয়তো কিছু নোটিফিকেশন বা নতুন কোনো সিদ্ধান্ত হচ্ছে এবং জেআরবিটি বিষয়ে হয়তো কোনো নতুন কোনো সিদ্ধান্ত হতে পারে মেবি। তবে জেআরবিটি বিষয়ে মন্ত্রিসভায় ডাইরেক্ট কোনো সিদ্ধান্ত হবে না। জেআরবিটি বিষয়ে মন্ত্রিসভায় আগেও সিদ্ধান্ত হয়ে গেছে। বিভিন্ন দপ্তরে group D, group C category কিছু পোস্ট চার মাসে বেরিয়েছিল, সেই চার মাসে যে ক্যাটাগরি পোস্টগুলো বেরিয়েছিল সেগুলো জেআরবিটির মাধ্যমে আসবে। আজকেও যদি group C, group D category কিছু পোস্ট ক্রিয়েশন হয় বা বেরোয় তাহলে সেগুলোও জেআরবিটির মাধ্যমে আসবে। অর্থাৎ জেআরবিটি টু আসছে, সময়ের অপেক্ষা। জানুয়ারি মাসে যখন জেআরবিটি গ্রুপ ডির অফার জয়েনিং হয়ে যাবে, তারপর এক দেড় মাস লাগবে নতুন পোস্ট কি আছে পর্যালোচনা করার জন্য, দেখার জন্য, তখন হয়তো সব কিছু মিলে জেআরবিটি টু নোটিফিকেশন চলে যাচ্ছে। অর্থাৎ দুই হাজার পঁচিশটা মানে বোঝা যাচ্ছে দুই হাজার চব্বিশের লাস্ট ডেটে মন্ত্রিসভা বৈঠক হচ্ছে, মানে দুই হাজার পঁচিশটা খুব পজিটিভ ওয়েতে থাকবে, খুব ভালো ওয়েতে থাকবে এবং সবার মাঝে একটা খুশির হাওয়া বসবে। তবে যতই মন্ত্রিসভা বৈঠক হোক, যতই খুশির হাওয়া খুশির খবর পাওয়া যাক, সবার মাঝে একটাই কোশ্চেন, প্রতিশ্রুতি কি বাস্তবায়ন হবে তো? গত চার মাসে বা গত এক দেড় বছরে যে মন্ত্রিসভা বৈঠকে যে শূন্যপদগুলি ক্রিয়েশন করা হয়েছিল সেই শূন্যপদগুলা পূরণ করা হয়েছে কি? চার পাঁচ মাস আগে এসআই নিয়োগের জন্য তড়িঘড়ি করে শুধু পোস্ট ক্রিয়েশন নয়, ফিল আপের সিদ্ধান্ত হয়েছিল। এসআই নিয়োগের বিজ্ঞাপন এসেছে কি? ফরেস্ট গার্ড নিয়োগের অ্যাডভার্টাইজ মানে নিয়োগের একটা পর্যালোচনা বা নিয়োগের একটা সিদ্ধান্ত হয়েছিল, বিজ্ঞাপন এসেছে কি? জেল পুলিশের নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, বিজ্ঞাপন এসেছে কি? তাই এমন অনেকগুলো দপ্তর আছে, গত দুই তিন মাস চার মাসে পাঁচ ছয় হাজার পোস্ট মানে হয়ে গেছে, সবগুলো মিলিয়ে ক্রিয়েশন বা ফিল আপের সিদ্ধান্ত হয়ে গেছে, কিন্তু একটা বা দুইটার কিন্তু এখনও অ্যাডভার্টাইজমেন্ট আসেনি। তাই বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা মন্ত্রিসভার সিদ্ধান্ত হলে সেটাও কিন্তু খুব পজিটিভ ওয়েতে খুব ভালোভাবে নিচ্ছে না, কারণ মন্ত্রিসভার সিদ্ধান্তের সাথে বাস্তবের অনেকটা তফাৎ। তাই সেই কথাগুলো এখন অনেকেই বিশ্বাস করছে না। তবে দুই হাজার পঁচিশে আর রাস্তা নেই, দুই হাজার পঁচিশে গভর্নমেন্টের কাছে আর নতুন কোনো পথও খোলা নেই। দু হাজার পঁচিশটা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য শুরুতেই জেআরবিটি গ্রুপ ডি চাকরি থেকে শুরু করে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি থেকে শুরু করে কনস্টেবল চাকরি দিয়ে শুরু হবে এবং শেষ হতে হতে অন্যান্য ডিপার্টমেন্টে চাকরির নোটিফিকেশনও আসবে, জেআরবিটি টু আসবে। অর্থাৎ দুই হাজার পঁচিশটা কিছু হচ্ছে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, কারণ তারা গত ছয় বছরে বেশি কিছু পায়নি এবং অনেক কিছু হারিয়েছে পাওয়ার থেকে তুলনামূলক। সেই যে হারিয়ে যাওয়া বা সেই যে না পাওয়া, সেই যে বঞ্চনাটা, সেটাও গভর্নমেন্টের নলেজে গিয়েছে, সরকারের নলেজে সেটা আছে। কারণ বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরাই কিন্তু গভর্নমেন্টকে প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠিত করেছে, সরকারকে প্রতিষ্ঠিত করেছে যাতে তাদের চাকরির দরজাটা খুলে দেয় বা খুলে যায়। সেইভাবে কিন্তু গভর্নমেন্ট বর্তমানে কাজ করছে এবং প্রত্যেকটা মন্ত্রিসভায় নতুন নতুন পোস্ট ক্রিয়েশন, নতুন নতুন পোস্ট ফিল আপের সিদ্ধান্ত হচ্ছে এবং আজকের ডেটে সেই সিদ্ধান্তই হবে। তাই আমরা ওয়েট করব আজকে মন্ত্রিসভার সিদ্ধান্তের জন্য। সব কিছু ঠিকঠাক থাকলে আজকে মন্ত্রিসভা বৈঠক বসবে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। হয়তো সকাল দশটা না হয়ে বিকাল চারটাই হতে পারে, কিন্তু মন্ত্রিসভা বৈঠক আজকে বসছে। মন্ত্রিসভা বৈঠকে আজকে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হচ্ছে, যদি সব সব কিছু ঠিকঠাক থাকে। এখন প্রাইম টাইম মন্ত্রিসভা বৈঠকে আগে যদি কোনো মন্ত্রীর যদি শরীর অসুস্থ হয়ে যায় বা সেক্রেটারি অসুস্থ হয়ে যায়, তাহলে যদি না হয় সেটা আলাদা বিষয়, কিন্তু অলরেডি শিডিউল ডিসাইড হয়ে গেছে। আজকে মন্ত্রিসভা বৈঠক বসবে। মন্ত্রিসভা বৈঠকে ত্রিপুরার জনসাধারণের জন্য, ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু সিদ্ধান্ত হচ্ছে এবং সিদ্ধান্ত বাস্তবায়নের পরিকল্পনা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.